بسم الله الرحمن والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। সাদাকাল্লাহুল আযীম। এটুকু নিয়ে একটু আলোচনা করি। ভাইরা আমার, আল্লাহ বলেন অদ্দুহা, উজ্জ্বল দিনের কসম। কিসের কসম? উজ্জ্বল দিনের কসম। ওয়াল্লাইলি ইজা সাজা, রাত্রের কসম, যখন রাতটা নিবিড় হয়ে যায়, নিঝুম হয়ে যায়, নিশুতি হয়ে যায়, এই নিশুতি রাত্রের কসম। কে খাচ্ছে কসম? আল্লাহ এরপরে বলছেন মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। মা, এখানে লাই নফি ব্যবহার করা হচ্ছে, লা। আল্লাহ ডাক দিয়ে বলেন দুহা, উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, আমি আল্লাহ নিঝুম রাতের কসম কে বলছি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবিব রে, আপনার রব, আপনার প্রভু, আপনার প্রতিপালক আমি আল্লাহ আপনাকে ভুলি নাই। জোরে পড়ুন সুবহানাল্লাহ। কেন এই কাহিনী, এই সূরার পরবর্তী অংশটুকু জানাতে গেলে এই আয়াত আল্লাহ কেন বললেন অদ্দুহা, একটু শানে নজুলের দিকে যাওয়ার দরকার। আমার ভাইরা বাবাজিরা, অদ্দুহা উজ্জ্বল দিনের কসম আল্লাহ কেন খাইলেন? ওয়াল্লাইলি রাতের কসম বা আল্লাহ কেন খাইলেন? আল্লাহ হচ্ছে খালেক। আল্লাহ কি বলেন? যিনি স্রষ্টা। আল্লাহ কোনো কথা বলতে গেলে কসমের কোনো দরকার নাই। আল্লাহ কসম খা বললেও যেমন, না বললেও তেমন। আল্লাহর কথা কসম খাইলেও যেরকম ওজন, না খাইলেও তেমন। কিন্তু আল্লাহ কেন কসম খাইলেন? আল্লাহর কি দরকার কসম খাওয়ার? মুফাসসিরিন কেরাম লেখেন বাজান, আল্লাহ এই জন্য কসম খাইলেন, আল্লাহ এই জন্য কসম খাইলেন কারণ আল্লাহ হচ্ছে আলিমুম বিযাতিস সুদূর, মানুষের অন্তর্যামী আল্লাহ। আমরা মানুষ, আমাদের নেচারটা এমন হয়ে গেছে বাজার, আমাদের কাছে কেউ যদি সত্য কথা বলে আমরা ওই কথাটা সাধারণভাবে মেনে নিতে পারি না। কয় ভাই শুনছাও কি হাসিনা বলে পলা চলে গেছে? বোকা কি কোষ। আমরা যারা হাসিনা সরকারকে ভালোবাসি এরকম মানুষ কি নাই? আর নাচে আছে না? বহু লোক আছি। আবার মনে করে না হুজুর আপনি করছেন আসি, বিশ্বাস হয় না। কারণ হুজুর মানুষ কখনো হাসিনা সরকারকে পছন্দ করতে পারে না। আবার যদি কোনো হিন্দু কয় আমি জামাত ইসলাম করে, বিশ্বাস কি করা যাবে? এই কথাও মেনে নেওয়া যাবে না। এই জন্য বিশ্বাস করানোর জন্য আমরা মানুষ একটা প্রসেস করি রে বাজার। এই প্রসেসটা হলো আমরা কসম খাই, আল্লাহর কসম খায়া বলছি, এই মাত্র নেটে দেখলাম হাসিনা সরকার নাকি চলে গেছে ভারত। এখন একজন কয় কোষ কি রে, এটা কি সম্ভব? আরেকজন কয় তালিয়ায় টিভির কাছে যাই, টিভির কাছে যা দেখে বড় বড় লাইন হেডলাইনে লেখা উঠতেছে। চোখ যদি থাকে বেচারা যদি পড়তে পারে তখন বেচারার মধ্যে দুঃখ লাগবে, লাগবে কি লাগবে না? আমার প্রিয় নেত্রী আমার দেশ ছেড়ে চলে গেছে, ওর দুঃখটা লাগাই স্বাভাবিক। এই জন্য মানুষকে বিশ্বাস করানোর জন্য বাজার কসম খাওয়ার প্রবণতা আমাদের মধ্যে আছে। কসম না খাইলে আমরা যেরকম বিশ্বাস করতে চাই না, যদি বলি আল্লাহর কসম তাহলে কিন্তু সবাই বিশ্বাস করে নেয়। আল্লাহর কসম। এই জন্য আল্লাহ বলে, ও আমার দুনিয়ার ইমানদার মুত্তাকিন মুসলমান নর নারীরা, আমি আল্লাহ তাই তোদেরকে বিশ্বাস করানোর জন্য, তোদেরকে আমার কথাটা পাকাপোক্ত করে বলার জন্য বলছি, ওয়াদ্দুহা, উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইজা সাজা, ওই রাত্রের কসম যে রাত্রে নিবিড় হয়ে যায়, নিঝুম হয়ে যায়। আল্লাহ ডাকতে বলে, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন, হাবিব রে, বন্ধু আমার, তোমার রব, তোমার প্রতিপালক আমি আল্লাহ তোমাকে ভুলি নাই। জোরে পড়ুন মারহাবা। ভাইরা আমার, আল্লাহ নবীর উপর যখন জিবরাইল আমিন ওহী নাযিল করত, ওহী নাযিল হওয়ার সময় আল্লাহর নবীর কষ্ট হতো। কেমন কষ্ট? আল্লাহর নবী বলেন, খাদিজা রে, আমার উপর যখন ওহী নাযিল হয় তখন স্কুলে ছুটি হওয়ার আগে অথবা ক্লাস টাইমে ঘন্টা বেল বাজানো হয়। একটা ক্লাস হলে একটা করে ঘন্টা টন্নাস করে বাড়ি দেওয়া হয়। ও খাদিজা, যখন আমার কাছে ওহী নাযিল করত জিবরাইল, তখন ঘন্টা বাজার মতো ধ্বনি হতো, যেটা আমার জন্য কষ্টকর ছিল। নবী আমার ঘেমে যেতেন, নবীর ঘাম ঝরতো, কষ্ট হতো, নবীর শরীরটা দুর্বল হয়ে যেত। আপনারা দেখবেন এলাকার মধ্যে যদি কোনো মা বোন অথবা কোনো পুরুষ লোককে জিনে আসর করে, জিনে আসর করার পর ওই লোকটা কিন্তু তখন অস্বাভাবিক আচরণ করে, করে কি করে না? কাউকে চিনতে পারে না, মারামারি ফাটাফাটি অথবা অস্বাভাবিক হাসি অথবা কান্নার আওয়াজ করে। ওর গায়ে এত বল হয়, চারজন পাঁচজন লাগেও মনে হয় ধরে রাখা যায় না। আমার নবীর ওপর যখন ওহী নাযিল হয়, বিশ্ব নবী এতটা কষ্ট পায়। নবী বলেন ঘন্টার মতো আওয়াজ হয় অথবা শিকলের ঝিনঝিনানির মতো আওয়াজ হতো। আল্লাহ নবী কষ্ট পাইত, যার কারণে আমার আল্লাহ নবীর শরীরকে সুস্থতা দান করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মুফাসসিরিন কিরাম লেখেন 15টা দিন ওহির সিলসিলা বন্ধ রেখেছিল। জোরে পড়ুন সুবহানাল্লাহ। কয়দিন? আবার মুফাসসিরিন কিরাম লেখেন কেউ বলে 3 মাস, কেউ বলে 6 মাস পর্যন্ত বন্ধ ছিল। আমার নবীর উপর যখন ওহী আল্লাহ নাযিল করত, তখন নবী ওই ওহিটা সাহাবায়ে কিরামদের মাঝে বর্ণনা করে দিত, সাহাবীরা রে, আমার কাছে আল্লাহ যে ওহী নাযিল করত নবী বলতো, আর সাহাবীরা ওইটা লিখে নিত, মুখস্থ করত। এক তারিখে আল্লাহ নবীর কাছে যখন ওহী নাযিল হয়, নবী ওই ওহিটা মুখস্থ করানোর জন্য বারবার ঠোঁটটা নাড়াচাড়া করছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। মাদ্রাসায় যারা হেফজের বিভাগে লেখাপড়া করে দেখবেন ওরা একটা শব্দ বারংবার বারংবার বলতেছে মুখস্থ করার জন্য। কি করে না? আমরাও যখন ছোটবেলায় প্রাইমারিতে পড়তাম তখন আমরা কিন্তু একটা কবিতা পাইলে বারংবার বারংবার মুখস্থ করা লাগতো, ঠিক কিনা?
আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। কি আসমানি নামে কবিতা ভাই পড়েছেন যারা, একটু হাত তুলে দেখেন তো এরকম কেউ আছেন? আলহামদুলিল্লাহ। কি মিল পড়ে না ভাই? আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি রে ভাই, গড়িয়ে পড়ে পানি। সে কোন কালে মুখস্থ করেছি, 2 না 3 কবিতা এখনো আছে ব্রেনে। তাহলে নবী এই ওহী মুখস্থ করার জন্য বারবার বারবার চেষ্টা করতেছে। আল্লাহর কি দয়া, আমার আল্লাহ ডাক দেবো, হাবিব দরকার নাই, এত ঠোঁট লাগানো আপনার দরকার নাই, এত মাথা ঝুঁকানোর কোনো দরকার নাই, আপনি শুধু একবার করে পড়ুন, মুখস্থ করানোর দায়িত্ব আমি আল্লাহর। জোরে পড়ুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য ওহির সিলসিলা যদি এক নাগারে নবীজির উপর আসতো, নবীজি দুর্বল হয়ে পড়তো। এইটা আল্লাহ বুঝতে পেরে কিছুদিনের জন্য ওহিটা বন্ধ করে রেখেছে। আমি কি বোঝাতে পারতেছি আমার কথা? বুঝতেছেন তো? এখন ওহি যখন বন্ধ আছে, এই সুযোগে যাদের কাছে ওহিটা নবী বলতো তারাও চুপ আছে। বর্তমান এসিল্যান্ড অফিসে জমি খারিজ খাজনায় যারা দিচ্ছেন, এক সপ্তাহের জন্য বন্ধ আছে। কেন জানেন? ওই ভূমি মন্ত্রণালয় সার্ভার মেশিন ঠিক করার জন্য আমাদের এই বিভাগে আপনার বন্ধ রাখছি, যার কারণে এসিল্যান্ড অফিসের নায়েব সাহেব পিয়ন ওরা না কে তেল নিয়ে ঘুম পাড়তেছে, ঘুরতেছে ফিরতেছে, কারণ সার্ভার বন্ধ, কম্পিউটারে কাজ হচ্ছে না, তাহলে ওরা ঘুরবে আর ফিরবে। এই যে একটা রেস্ট এরা পাচ্ছে, পাচ্ছে কি পাচ্ছে না? আমি বোঝানোর জন্য চেষ্টা করতেছি আপনাদের। এখন যখন ওহির সিলসিলা বন্ধ, যারা কাতেব ছিল ওহি লিখত, এরা ঘুরতেছে ফিরতেছে। এখন একজন জিজ্ঞাসা করছে, কিরে নতুন করে কোনো আর কোনো খবর আসে নাই? কোনো না। একদিন যায়, দুই দিন যায়, এর 15 দিন যাচ্ছে, কোনো ওহি আসতেছে না। খবরটা আস্তে আস্তে কাফেরদের মধ্যে ছড়ায় পড়ল। নবীজির চাচি আম্মা, আল্লাহর নবীর চাচি আম্মা বলতেছে, মুহাম্মদ, সকলে পড়ে সাল্লাল্লাহু, তোমার উপর শয়তানটা বলে আর ভর করে না। নাউজুবিল্লাহ। কাকে শয়তান বলতেছে জানেন? জিবরাইল আমিনকে। কত বড় খারাপ। ও মুহাম্মদ, তোমার কাছে তোমার সেই শয়তানটা বলে আসতো, আর বলে আসে না। দাঁত বাই করে খিলখিল করে হাসে, জোরে পড় নাউজুবিল্লাহ।
এরকম খোঁচা মারা কথা নবীর দুশমন যারা, তারা যখন পথে ঘাটে গায়ে বলে বলে বেড়াচ্ছে, নবী তখন খুব কষ্ট পাচ্ছে। আল্লাহ নবী বারংবার আসমানের দিকে তাকায়, আল্লাহ নবী বারংবার আসমানের দিকে তাকায় আর ডাক দিয়ে বলে, মাবুদ, তুমি কি তোমার বন্ধু মুহাম্মদকে ভুলে গেলে রে আল্লাহ? ও মাবুদ, নাকি আমি কোনো বেয়াদবি করলাম যার কারণে ওহির সিলসিলা বন্ধ করে দিলে তুমি? নবী বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা যখন নবীর মনের মধ্যে আসছে, নবী যখন দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করেছে, আল্লাহ আমি জানি না কোন বেয়াদবির কারণে তোমার ওহির সিলসিলাটা বন্ধ হয়ে গেল। ওই সময় নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ সূরাটা নাজিল করে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। ও নবী, ও আমার বন্ধু, উজ্জ্বল দিনের কসম খেয়ে বলছি, ওয়াল-লাইলি ইযা সাজা, নিঝুম রাতের কসম খেয়ে বলছি, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। না না না, আমি তোমার রব, আমি তোমার বন্ধু, তোমাকে আমি ভুলি নাই। জোরে পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, তুমি কিসের চিন্তা করো? তোমার সামনে যে দিনগুলো আসছে, বর্তমান দিনের চেয়ে সামনের দিনগুলো তোমার হবে অতি উত্তম। আবার কোন কোন মুফাসসিরিনে কেরাম লেখলো, দুনিয়ার থেকে আখিরাতের জিন্দেগি হবে তোমার উত্তম। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধুরে, মন খারাপ করো না, কারণ এই দুনিয়ার জিন্দেগিতে তুমি বর্তমান যে সময়ের মধ্যে আছো, এই সময়ের চাইতে তোমার সামনের সময়গুলো আরো মধুময় হবে। পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আমার বন্ধু, আমি আল্লাহ সামনে এমন কিছু নিয়ামত তোমার জন্য বাজেট করব, দেব, যেটা পেয়ে তুমি খুশি হয়ে যাবে, যেটা পেয়ে তুমি খুশি হয়ে যাবে। নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছেন, কে বলছেন? আল্লাহ বলছেন, হাবিব চিন্তা করো না, আমি আল্লাহ তোমাকে ভুলি নাই, আমি আল্লাহ তোমাকে ভুলি নাই রে বন্ধু। তোমার সামনে যে দিনটা আসছে, বর্তমান দিনের চেয়ে তোমার সামনের দিনগুলো আছে শুভ দিন। ও আমার বন্ধু, আর তুমি চিন্তা করো না, আমি আল্লাহ ওয়ালা সাউফা রব্বুকা ফাতারদা, সামনে আমি তোমাকে এমন কিছু দেব তুমি খুশি হয়ে যাবে। আল্লাহ এবার ডাকতে বলছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাওয়া। হাবিব রে, ও আমার বন্ধু, আমি আল্লাহ কি এতিম অবস্থায় তোমাকে পাইছিলাম না? তুমি যখন তোমার মা ছিল না, বাপ ছিল না, তোমাকে সাহায্য করার মতো কেউ ছিল না, তোমার প্রতিটা সেকেন্ডে আমি আল্লাহ তোমার উপর কুদরতি হুকুম জারি করতাম। জোরে পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব, আপনারা শুনেছেন এই কথাগুলো। নবী যখন রাস্তা দিয়ে বের হতেন, আমার আল্লাহ নবীকে কি ভালোবাসতেন। আমার নবীর গায়ে সূর্যের কিরণ লাগতে আল্লাহ দিত না।